গাড়ির বাদামের লগে রং সং উঠে গেছে এই সপ্তাহ।
এর আইয়া পড়ছে রং।
লাইটটা মারছে গাড়ি ভাই।
রাইতে 9:30টার পরে আমরা দোকান পয়েন্ট সকল মানুষ আসলাম। তে আস্তা দিয়ে এমন একটা বিকট আওয়াজ হইছে। আওয়াজ হওয়ার পরে আমরা ওবাদি চাইয়া দেখলাম, দেখার পরে দেখা যায় ওখানের মাঝে মসজিদের সামনে আউট, রাস্তার আউট বাতি জ্বালাই গাড়ি। তো ওখান থেকে আমরা প্রচুর মানুষ দৌড়ে দৌড়ে আইছি। আইয়া দেখা যায় বাল্লা একজন আর গাড়ির ভিতরে দুইজন আসলা। তে এরারে আমরা তুলছি, তুললে দেখা যায় তোমার রক্ত টক্ত সাইডে বা চিত্রিয়া পরে মাথার বাই তোমার গ্লাস আমাই গেছে কি। আমানি পরে আমরা এরারে তুলছি, গাড়ি তুললে আমি লইয়া গেছি সদর, সদর লইয়া গিয়া তোমার চিকিৎসা ইয়ে করছি। একজনের মাথা বাই তোমার রোগ গিয়া গ্লাস ঢুকে গেছে, আর একজনের চৌকে দিয়ে গিয়া তোমার এমন এক সমস্যা আইছে চকুর মাঝে, আর স্মৃতিশক্তি কম হয়েছে, তে তান্ডে লইয়া আছেন কি উসমানীত। আর আরো একজনের অমলা বিভিন্ন সমস্যা হয়েছে কি শরীরের মাঝে, গুলাব মামার ভুয়া আতান কেজির এর গাড়ির মালিককে তে তার বুকুর মাঝে মনে হয় চাপ খাইয়া এখন তারও একটু দুর্বল শরীর, কোনো মাথা মারতে পারে না। তে আমরা এরারে তোমার চিকিৎসা করাই এখন তো এইছি।
বিষয়টা আমি জানি ওরকম তারা আইছে কফলা বাজার থেকে টাউনে যাওয়ার উদ্দেশ্যে, এই মনে হয় কালকে গাড়ি লইছে, টেকা আজকে কিছু বাকি রয়েছিল গুলা দিত। তো যাওয়া বাজার থেকে রওনা দেওয়ার পরেই কিছুক্ষণ পরেই ওরা তোরে ফোন দিছে, দিয়া হইলো ওরকম ওরকম ঘটনা আওয়ার লাগি। তো আইয়া তো ওগুলা দেখলাম আর কি, দেখার পরে এখন তো গেলাম টাউন, তার অবস্থা খুব আশঙ্কাজনক। বাট একজন তো অলরেডি উসমানীত লিয়া গেছেন কি, আর দুইজন আছেন এখন মৌলভীবাজার। এনের সমস্যা বলতে বর্তমানে মনে হয় স্মৃতিশক্তি তেমন একটা নাই, বাট কেউ চিনেন না ঠিক মতো, চিনা চিনি দিকে একটু সমস্যা হইল তার মাথাতে একটু জরফ হয়েছে, চোখ মুখ কালো হয়ে গেছে কি জানাম না আল্লাহ জানেন বাদ বাকি। সেলাই লাগছে একটা, ড্রাইভিং আসলো তার সেলাই মাথাত মনে হয় চারটা, আর তুতার নিচে মনে হয় দুইটা। তিনজনের বাড়ির মাঝে মানে মনে করেন এই দুইজনের বাড়ি হইল কি আতানগিরি, আর একজনের বাড়ি হইলো হাউফালা।
আইও তুমি
দেখো দে ট্রাই করিয়া। গাড়ি তোলা নাই বেশি।
গাড়ি এবার হচ্ছে না, গাড়ি কত দূর তাই বাতি।
সব ঠিক আছে ভাই,
উঁচা ওয়াল হইতে তো বহুত সমস্যা তো।
হ্যাঁ, উঁচা ওয়াল হইলে বাড়ির লোক তার উপরে পড়ে গেল ওয়াল।
ওই উঁচা ওয়াল হইলে ভাঙ্গিয়াও।
গাড়ির বাদামের লগে রং সং উঠে গেছে এই সপ্তাহ।